I'm Kristi Noem, the United States Secretary of Homeland Security.
যুক্তরাষ্ট্রে অবস্থানরত বিদেশিদের জন্য একটি নতুন নির্দেশনা এসেছে, যা তাদের নিরাপত্তা ও আইনি অবস্থানকে কেন্দ্র করে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী, যারা যুক্তরাষ্ট্রে ৩০ দিনের বেশি সময় ধরে রয়েছেন, তাদের অবশ্যই নিবন্ধন করতে হবে। নিবন্ধন করতে ব্যর্থ হলে তারা আর্থিক জরিমানা ও কারাদণ্ডের সম্মুখীন হতে পারবেন। এটি একটি স্পষ্ট সতর্কবার্তা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত পোস্টে বলা হয়েছে, বিদেশিদের কেন্দ্রীয় সরকারের কাছে নিবন্ধন করা বাধ্যতামূলক। নিবন্ধন না করলে এটি অপরাধ হিসেবে গণ্য হবে। এমন পরিস্থিতিতে বিদেশিরা যে ধরনের চাপের সম্মুখীন হবেন, তার বিস্তারিত বর্ণনা করা হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েমের বক্তব্য উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, অবৈধ অভিবাসীদের জন্য একটি স্পষ্ট বার্তা রয়েছে: যুক্তরাষ্ট্র ছাড়ুন এবং স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যান। তবে যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করবেন, তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। এদেরকে কোনো সুযোগ না দিয়ে তাৎক্ষণিকভাবে তাদের দেশে ফেরত পাঠানো হতে পারে। যদি কোনো বিদেশি নির্দেশনা অমান্য করেন, তবে তাদের প্রতিদিন $৯৯৮ জরিমানা দিতে হবে, এমনকি কারাদণ্ডেরও শাস্তি হতে পারে। সবশেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, যারা অবৈধভাবে দেশটি ত্যাগ করবেন না, তাদেরকে ফেরত পাঠানো হলে ভবিষ্যতে আর কখনো যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ থাকবে না। AB news desk report.